শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
চলেন সবাই মিলে নতুন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব, একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন প্রজন্মকে প্রস্তুত হতে হবে, বলছেন ডক্টর রেজাউল করিম। আরও জানিয়ে দেব, নিজের সম্পদের বিবরণ দিলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এদিকে অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, বলছেন ফারুক। এবং সর্বশেষ জানিয়ে দিব, সারা দেশে অনার্স মাস্টার্স খুলে উচ্চশিক্ষার ১২টা বাজানো হয়েছে, বলছেন জাবি উপাচার্য। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। চলেন সবাই মিলে নতুন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ১৫ বছরে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অনেক রক্তপাত হয়েছে। আমরা আবার একটি নতুন বাংলাদেশ পেয়েছি। চলেন সকলে একসাথে মিলে সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে নতুন বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আজ শুক্রবার মুন্সিগঞ্জের সিরাজদিখানে ঢালি আম্বার রিসোর্টে ঢাকা কলেজে প্রাক্তন ছাত্রদের পূর্ণ মিলনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, তরুণ প্রজন্ম এখন অনেকে এগিয়ে, তারা অনেক বেশি প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত, অনেক বেশি তারা জানে, আর এই জানাটার কোনো শেষ নেই। তরুণদের এখন সবচেয়ে বেশি লেখাপড়ার ওপর গুরুত্ব দেওয়া দরকার। তিনি বলেন, ঢাকা কলেজ একটা সময় সবচেয়ে উঁচু একটা প্রতিষ্ঠান ছিল। আমরা ওই গৌরব যেন না হারাই। স্বাধীনতার পর আমার ঢাকা কলেজে পড়াশোনা করার সুযোগ হয়েছিল। সে সময় অভিজ্ঞতা আমার জীবনে একটা প্রাচীর হয়ে রয়েছে। এখানে এসে আমি অনেক আগে যারা কলেজ থেকে বেরিয়ে গেছে তাদেরকে পেয়েছি। তখনকার সময় আমরা এখনকার সময় অনেক পার্থক্য। এখন অনেক চিন্তাভাবনা, প্রযুক্তি এবং জেনারেশন বিরাট একটা পার্থক্য আছে। আমি নিজেকে গর্বিত মনে করি যে আমি ঢাকা কলেজের ছাত্র। আমি এই কলেজে যা শিখেছি, দেখেছি এবং ছাত্র রাজনীতির একটা অভিজ্ঞতা সব মিলিয়ে ঢাকা কলেজের জীবনটা আমার জন্য আনন্দময় ছিল। সেখান থেকে আমার জীবনের চমৎকার সময়টা শুরু হয়েছিল। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন প্রজন্মকে প্রস্তুত হতে হবে, বলছেন ডক্টর রেজাউল করিম। আজকে তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ, তাই তারুণ্য নির্ভর ন্যায় ইনসাফ ভিত্তিক সুদী সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়তে যুব সমাজকে ময়দানে অকুত ভয় সৈনিকদের ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার ১৭ জানুয়ারি সকালে রাজধানী মোহাম্মদপুরের বসিলা কমিউনিটি সেন্টারে মোহাম্মদপুর পশ্চিম থানা জামায়াত আয়োজিত ইসলামী ছাত্র শিবিরের সদ্য বিদায়ী ও সাবেক সাথী সদস্যদের নিয়ে প্রীতি সমাবেশে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর রেজাউল করিম বলেন, ছাত্র আন্দোলনই ইসলামী আন্দোলনের বীজতলা। মূলত ছাত্র আন্দোলনকে মূল আন্দোলনে পাওয়ার হাউস বলা হয়ে থাকে। বীজতলা যত সমৃদ্ধ উর্বর হবে, উৎপাদন ততই গতিশীল ও সমৃদ্ধ হবে। তাই ইসলামী আন্দোলনকে মজবুত ভিত্তির ওপর প্রতিষ্ঠিত করতে হলে ইসলামী ছাত্র আন্দোলনকেই প্রাণবন্ত ও কার্যকরী করে তুলতে হবে। ইসলামের দাওয়াত প্রতিটি ঘরে ঘরে পৌঁছানোর জন্য দেশের তরুণ সমাজকেই প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছাতে হবে। মানুষের সমস্যা নিশ্চিত করে তার সমাধানের জন্য সাধ্যমতো প্রচেষ্টা চালাতে হবে। তিনি বলেন, তারুণ্য নির্ভর দাওয়াতি কার্যক্রম সম্প্রসারণ করতে পারলেই আগামী দিনে ইসলামের বিজয় অনিবার্য হয়ে উঠবে। তিনি আরো বলেন, ইসলামী আন্দোলনে অবসর গ্রহণের কোনো সুযোগ নেই, বরং জীবনের শেষ দিন পর্যন্ত দিনকে বিজয়ী করার জন্য প্রান্তকর প্রচেষ্টা চালানোর প্রত্যেকেই জন্যই অর্ধবার্ষিকীয় কর্তব্য। সকল নবী রাসূলগণের আল্লাহ তাআলা এই দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই দায়িত্ব নিয়ে এসেছেন। তার আসহাবগণ ও ইকামেনে দ্বীনের মিশন নিয়ে কাজ করে গেছেন। সে ধারাবাহিকতায় তা এখন আমাদের ওপর আর্ধবার্ষিকীয় হয়ে গেছে। তাই কারো পক্ষেই এই আন্দোলন থেকে পিছপা হওয়ার সুযোগ নেই, বরং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সকলকে দ্বীনে হক প্রতিষ্ঠার আন্দোলনে অবিচল ও আপোষহীন থাকতে হবে। তিনি দেশকে ইসলামিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে নতুন প্রজন্মকে যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকার আহ্বান জানান। নিজের সম্পদের বিবরণ দিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দিতে তাগিদ দিয়ে আসছে অন্তর্বর্তী সরকার। এবার নিজের সম্পদের বিবরণ দিয়েছেন স্বয়ং প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। ওই পোস্টে তিনি লেখেন, 2010 সালের দিকে ঢাকার নিম্নবর্তী এলাকায় যাত্রাবাড়ির মধ্যবর্তী দনিয়া এলাকায় পাঁচতলা ভবন নির্মাণ করেন। সেই ভবনে 1150 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি। 2010 সালে দনিয়া ছেড়ে এলেও এখনও ফ্ল্যাটটি আমার মালিকানায় আছে। তিনি লেখেন, তার ভাই এখনও সেই ভবনে বসবাস করেন। একসময় ভেবেছিলেন তার কাছে ফ্ল্যাটটি বিক্রি করে দেবেন, কিন্তু শেষ মুহূর্তে সেই সিদ্ধান্ত পরিবর্তন করেন। শফিকুল আলম লেখেন, জীবনের কোনো এক সময় হয়তো দুনিয়ায় ফিরে যাব। বাড়িতে গেলে আমি এখনো করিডোরে বাবা মাকে হাঁটতে দেখি। আমার মৃত বাবার কোরআন তেলাওয়াতের শব্দ শুনি। মা যেভাবে বিনয়ের সাথে সালাত আদায় করতেন তাও যেন দেখতে পাই। 2014 সালে রাজধানীর শাহিনবাগে একটি 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনেছিলেন বলে উল্লেখ করেছেন স্ট্যাটাসে। ভাই ও শ্বশুর বাড়ির লোকজন কিছু টাকা দিয়েছিলেন, আর বাকিটা আমার সঞ্চয় থেকে দিয়েছিলাম। আমি জায়গাটি ভালোবাসি, তবে নিরাপত্তার কারণে হয়তো খুব শীঘ্রই এই ফ্ল্যাট ছেড়ে যেতে হবে। শফিকুল আলমের ভাষ্য, আমাদের এলাকার মসজিদে ভিক্ষুকরা আমাকে চেনেন। কিছুদিন আগে কয়েকজন তরুণ আমাকে তাদের আড্ডার সামনে দিয়ে হাঁটার সময় গণশত্রু বলে ডেকেছিল। এ কারণে আমাকে হয়তো শীঘ্রই সরকারি একটি ফ্ল্যাটে চলে যেতে হবে। এসব নিয়ে আমার পরিবার বেশ চিন্তিত। এছাড়াও তিনি আরো লেখেন, প্রায় ৫ বছর আগে আমি আমার এক শ্যালকের কাছ থেকে ময়মনসিংহে একটি ফ্ল্যাট কিনেছিলাম। খুব সস্তায় পেয়েছিলাম সেটি। একই ভ্রমণে আমার স্ত্রী তার বাবা মায়ের কাছ থেকে একটি ফ্ল্যাট পেয়েছেন। এই দুটি ফ্ল্যাট আমাদের জন্য মাসিক আয়ের একটি উৎস। এছাড়াও গ্রামের আমার ৪০% আবাদি জমি আছে। স্ট্যাটাসে কিছু নগদ অর্থের বিবরণ দিয়েছেন শফিকুল আলম। তিনি লেখেন, আমার একটি মাত্র ব্যাংক অ্যাকাউন্ট আছে যেখানে ১,১৪,০০,০০০ টাকা ১১.৪ মিলিয়ন টাকা সঞ্চিত আছে। এই আগস্টে আমি আন্তর্জাতিক সংবাদ সংস্থা এপিতে ২ দশকের চাকরি ছেড়েছি। অ্যাকাউন্টে থাকা অর্থের বেশিরভাগই আমার এই এপির চাকরির পেনশন ও গ্র্যাজুয়েটির। কিছু মানুষ আমার কাছ থেকে প্রায় ৩০ লাখ টাকা ধার নিয়েছে। আমার ধারণা বছরের শেষে আমার সঞ্চয় হয় অপরিবর্তিত থাকবে, নয়তো খরচের কারণে কমে যাবে। আমার একটি গাড়ি আছে। ঢাকা শহরে একটি গাড়ি পরিচালনা এবং ড্রাইভার রাখার মাসিক খরচ প্রায় ৫০,০০০ টাকা। অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে বলছেন ফারুক। অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক নাগরিক সমাবেশে তিনি এ দাবি জানান। দ্রুত জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল এই নাগরিক সমাবেশের আয়োজন করে। এ সময় জয়নুল আবেদিন ফারুক বলেন, জনগণের সরকার ছাড়া দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ অন্যান্য জনদুর্ভোগ শেষ হবে না। এ সময় কোনো বিতর্ক সৃষ্টি না করে দ্রুত নির্বাচন দিতে সরকারকে আহ্বান জানান সমাবেশের প্রধান বক্তা বিএনপির চেয়ারপারসনের আরেক উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। সমাবেশে সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সভাপতি হুমায়ুন কবির ব্যাপারী। সারা দেশে অনার্স মাস্টার্স খুলে উচ্চশিক্ষার ১২টা বাজানো হয়েছে বলছেন জাবি উপাচার্য। জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah বলেছেন, গত সরকারের আমলে রাজনৈতিক বিবেচনায় সারা দেশে অনার্স মাস্টার্স খুলে উচ্চশিক্ষার ১২টা বাজানো হয়েছে। শুক্রবার ১৭ জানুয়ারি সকালে হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কার্যালয় উদ্বোধনকালে প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। অধ্যাপক ডক্টর ASM Amanullah বলেন, ১৫ বছরে জঞ্জাল দূর করে যুগোপযোগী সিলেবাস ও পদক্ষেপ গ্রহণ করে জাতীয় বিশ্ববিদ্যালয়কে জাতীয় মানে উন্নতির চেষ্টা করা হচ্ছে। বিশ্বের অন্যতম বৃহৎ এই বিশ্ববিদ্যালয়কে দেশবাসীর আস্থায় আনার কাজ চলছে। উপাচার্য বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অতিমাত্রায় স্থানীয় রাজনীতি প্রবেশ করানোর কারণে প্রতিষ্ঠানগুলো পরিচালনায় বেশ বেগ পেতে হচ্ছে। সিলেটকে শিক্ষা ক্ষেত্রে এগিয়ে নিতে ব্যক্তি পর্যায়ে কারিগরি প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় বিদ্যমানদের এগিয়ে আসতে আহ্বান জানান তিনি। এছাড়া হবিগঞ্জে একটি টেকনিক্যাল সেন্টার উপস্থাপনের আশ্বাস দেন ডক্টর ASM Amanullah.